আরে যে বিশিষ্ট জন এই বিশিষ্ট জনের বিশাল আসর হয়েছিল হাসিনার আমলে তারা নানা বিষয়ে তাদের জ্ঞান গভ্য বক্তিমা দিত আর পত্রিকা এগুলো গুরুত্ব দিয়ে ছাপাইতো তাদের জ্ঞান প্রচুর তাও আকেল কম তাই তারা বুঝবার পারতো না যে পাবলিকে তাদের পাবলিকে যাদের না কিন্তু মনে করে মুই কি হনুরে এরাই হইতেছে বিশিষ্ট জন বুঝাও তা কারা কারা এটা করিছে দেখবেন সে ঘুরে মাগুর সেই আমি বাকশালী ঘটনার লোকেরা আসেন দেখি এই মার্ক আমার কয়েকটারে দেখি তারপরে তারা কি কইছে সেটা দেখবো নি আনু মোহাম্মদ হাসিনের বান্ধবী সুলতানা কামাল খুশি কবির টিআইবির ইফতেকার উজ্জামান ওরে একবার ঠাপাইছিলাম কঠিন ঠাপ দিছিলাম অনেকদিন শান্ত আসছিল আবার মাথা বের করিছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদ আকিল চৌধুরী তারপরে কামাল হোসেনের মেয়ে সারা হোসেন আবার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৌদ আবু নাসের বক্তিয়ার আহমেদ ওরে অগ্রণী ব্যাংক থেকে পাশায় লাথি দিয়ে বের করে দিবেন তারপরে আবার দেখেন কি আবার কমু আমাকে শ্রদ্ধা বাজন নূর খান মানবাধিকার কর্মী হুদাই গিয়া মধ্যে গুম কমিশনের প্রধান কিন্তু ভালো কাজ করিচ্ছে কিন্তু বাঙ্গু সুশীলদের এক সমস্যা তারা সব অর্জন নিয়ে পূজা দেয় আওয়ামী লীগের চরণে গুম কমিশনে নেওয়ার আগে সব আলাপ বরাবর করা লাগলো উনি যে আপনি কখনো আমি বন ফেরি করবে পারবেন না আর কামটা ঠিক করেন নাই যাই হোক আজকে কিছু কইলাম না নিজেদের লোক আবার দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বুঝাও তো এদের নাই ফুটা পয়সার দাম আসছে পত্রিকা পাতায় প্রতিবাদ জানাইতে কইসে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক যাদের পাবলিক তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাত সারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে আগুন দেওয়া হয়েছে তাতে করে গভীরভাবে মর্মাহত স্তম্ভিত এবং লজ্জিত হয়ে এই ঘটনার বিচার চাইবার তা কইছি তো হামলা আমিও কইছি আমি তো ডাক দিছি তো আমার বিচার কর তুই দেখি কে কেংকার তোর মজা জোড়ায় দেখি আয় আয় এ মামলা করা মান নামে দেখি কই তোর মাজাত কত জোর আছে তোর 26 জন মিলা দেখি আয় কর তোর দেখি আমার নামে একটা মামলায় গো আদি হামদায় দেব বিচার শুরু আচ্ছা মরমা স্তম্ভিত ক্যা লজ্জিত ক্যা তোগরে কি গমর থাকেও গো তো মানে না লাজ্জرتাস বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তোর বাড়ি তো হাসিনার বাপের তোর কথা নাই যে আমিনার এটি তীর্থভূমি এইভাবে ছয় বাংলা হয়ে যাবে ওইটা টিকে থাকলে আবার ওইটা ভর করি আওয়ামী উঠে দাঁড়াইতো সেজন্য ইন্ডিয়া বিবৃতি দেয় বত্রিশ নম্বর ভাঙায় নিয়ে বুঝতে চাও যে এক শিয়া যদি একদিকে হুক্কা হুয়া করে আর উল্টা দিক থেকে কে হুয়া কে হুয়া করে সব শিয়াল চিল্লায় শিয়াল দেখে বুঝবেন এই বিশিষ্ট জনগুলো হইতেছে ইন্ডিয়ার শিয়াল এরা হুক্কা হুয়া দিছে আর ইন্ডিয়া থেকে কে হুয়া কে হুয়া করিছে বুঝছাও দেখেন দেখেন হর্ষবর্ধন সিংলা কি কয় এই যে শেখ মুজিবুর রহমান কা ঘর জ্বালা হ্যায় ও না सिर्फ उसके उनका घर था पर ये 1971 के जो जितने भी लिबरेशन वॉर के मोमेंटोस थे आरकाइव थे डॉक्यूमेंट थे वो सब वहाँ पे थे तो मुझे लगता है कि ये एक अटेम्प्ट है कि आ, 1971 के इनके जो जो लिबरेशन वॉर का स्पिरिट है है और वो नारेटिव है, उसको हटाने का कोशिश है तो इसमें जो लोग दाखिल थे वो शायद हिजबु तहरीर के भी थे और जो हमने देखा आई एस के फ्लैग भी लगाया इन्होंने तो ये थोड़ा स्टूडेंट्स तो नहीं थे ये मुझे लगता है कि ये आतंकवादी थे और ये जो हरकतें हैं मेरे ख्याल से बांग्लादेश के लोगों के हित में नहीं भारत सरकार की तरफ से एक प्रेस स्टेटमेंट भी एक से ज्यादा प्रेस स्टेटमेंट है उनके डिप्टी हाई कमिश्नर को बुलाया गया है और हमने काफ़ी मतलब सख्त तरीके से इनको बताया कि ये सब हरकतें नहीं चलें আবার দেখেন ইন্ডিয়ার টেলিগ্রাফ কি কয় যে কাজ ইন্ডিয়ান বাংলাদেশের বাংলাদেশের মতো মানুষ রক্ত যুদ্ধ করে পতাকা পাইছে এই চব্বিশের রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিয়েছে বীরের মতো লড়াই করছে চোখের সামনে তো মতো আলোচনা টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোশিয়েট করে স্বাধীনতা পেয়েছে রে বা তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার দেখে আমেরিকার হাত একবার দেখে পাকিস্তানের হাত পাকিস্তানের হাত কুটি আছে জানি না কিন্তু আছে এটা শিওর শালা গান্ড ধ্বজভঙ্গ এই জন্য তো ইন্ডিয়ান নায়িকা খালি বাংলাদেশে আসে বাংলাদেশের আগুন বরাবর পোলাপান গুলার আকর্ষণে আসে বিরক্ত মুগ্ধ হয়ে আসে আরো এসপি আরো এসপি শালা বত্রিশ নাম্বারের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস জড়িত নাই আছে লজ্জা আর কলঙ্কের ইতিহাস কেন আছেন দেখি এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতির টাকায় এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা নেতা নাকি সে সুটকেস গুছে রেখেছিল বুঝছাও যে আমাকে ধরবি ওটি থেকে তারপর নাকি ফোন করেছে আর্মির জেনারেলদেরকে আমাকে ধরে নিয়ে যাও ধরে নিয়ে যাও এই বাসা থেকে নাকি স্বাধীনতা ঘোষণা দিছিল একেবারে মিসা কথা ডা মিসা কথা বাংলাদেশের সরকারের না এখনই পাকিস্তানে আর কাইবা খোঁজ নেওয়া উচিত উনিশশো সালে ওই যে সদ্দি বডিগার্ডের যে মামলা হয়েছিল না স্বীকারোক্তি কি দিছিল সে যেরকম ধান্দাবাজ তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকার দেওয়ার কথা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর বাকি মিলা যাবে আমি কইলাম এটা আরো আগে করা উচিত সেই মামলার পুরা নথির নকল বাংলাদেশের সরকারে নিয়ে এসে উন্মুক্ত করে দেওয়া উচিত মুজিবের যে দুর্নীতি মামলা যেটা দেখালাম যেটা দুই বছর জেল খেটিছে না ওই সুহাদ্দি বডিগার্ড সেই মামলার নথি উন্মুক্ত করে দেওয়া উচিত আওয়ামী লীগটা মরালি দুর্মুষ পেটায় না করলে ওরা থামবে না হিউম্যান রাইটস ওয়াচ আবার বিবৃতি দিয়ে কইছে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হইল আইনের লঙ্ঘন ন্যায্য জন হয় মানে হইল ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের বিরুদ্ধে দাঁড়ায় কোনো আইন লঙ্ঘন করা যাবে না তাইলে আইন লঙ্ঘন মানে কি আসেন এটা বুঝে দেখি ফ্যাসিজমের বিরুদ্ধে কোনো গণপ্রতিরোধ সৃষ্টি হইয়া যদি কোনো পাল্টা ক্ষমতার জন্ম দেয় তাইলে নাকি আইন লঙ্গ হইয়া যাবে যার সোজা মানে হইল যে কোনো বিপ্লবী তো অবৈধ আইন অবৈধ তো এমন এক কাজ যেটা আইনের লঙ্ঘন কার কোন আইন তাহলে যে দেশের মানবাধিকার সংস্থা আইসার ডাব্লিউ সেই আমেরিকায় সতেরোশো সালে যে বিপ্লব হয়েছে সেটা অবৈধ আইন লঙ্ঘন বা ধরেন একাত্তরের মুক্তিযুদ্ধ এটা তো আইন লঙ্ঘন উনিশশো সালে আমেরিকান বিপ্লবীরা অস্ত্র হাতে তুলে নেয় নাই সেটা কোন আইনে নিছিল কোন আইনে ন্যায্যতায় নিছিল নাকি এইসার কবে যে সেটা অবৈধ আইনের লঙ্ঘন কোন নতুন ক্ষমতা যদি রাজপথ থেকে উত্থিত হয় জনগণের মধ্যে দিয়া তার উপরে কোন আইন নাই আগে ক্ষমতা তারপরে সেই ক্ষমতার মূরত থেকে আইনের জন্ম জন্ম এটাই রাজনীতি বুঝবে পারবেন না মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে গেলে বেশি বুঝবেন এইরকম মাখায় ফেলবেন কোনো গণপ্রতিরোধ যদি তৈরি হয় কোন একটা জুলুমের বিরুদ্ধে তাহলে একটা পাল্টা গণক্ষমতার জন্ম হয় যা জীবন্ত যা আগের সকল ক্ষমতা সকল আইন সমস্ত কনস্টিটিউশন সব সংবিধানকে নাকচ করে দেয় পাবলিক নিজেই জীবন্তভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায় যার সামনে আগের সমস্ত ক্ষমতা আগের সমস্ত আইন সমস্ত কনস্টিটিউশন নাকচ হইয়া যায় নতুন ক্ষমতার সামনে সকল নাইন অনার্য বাতিল হইয়া যায় সেটা ঘোষণা দিয়া কনস্টিটিউশন বাতিল করে বলা হোক আর নাই হোক সবসময় আগে নতুন ক্ষমতা পরে আসবে সেই সূত্রে আইন আগে থেকে থাকা কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আর প্রযোজ্য থাকে না কার্যকর থাকে না আমরা কি উনিশশো সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানের আইনস কনস্টিটিউশন মাইনা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম নয় কোনো গণক্ষমতা তৈরি করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্ত্র ধরনের তো অবৈধ এবং রাষ্ট্রদ্রোহিতা এবং নতুন যে কোনো গণক্ষমতা জন্ম নিলে পরে সে নতুন সব আইনের জন্ম দিতে পারে আর গণ জন্মের আগে কোনো আইন সে মানবে না ক্ষমতার আগে কোনো আইন নাই নয় ক্ষমতা থেকে এরপরে কেবল নয় আইন নয় কনস্টিটিউশন তৈরি হইতে পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোনো আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না থাকতে পারে না রাজপথে থাকা ছাত্র জনতাই আইন আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন আমরাই সার্বভৌম জনগণ আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করব সেটাই বাংলাদেশের আইন এর বাইরে কোনো আইন নাই এবং এই জন্যে এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে কাদের তরফ থেকে কেন বিপ্লবী জনতাকে মব বলা হচ্ছে কারণ এরা জনগণের গণক্ষমতায় ভয় পায় আসেন এটা একটু বুঝে দেখি এই যে দেশের বিচার বিভাগ বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নথিতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান এতটাই ক্ষমতা ধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতার চাইতেও শক্তিশালী এমনকি সংবিধানের ঊর্ধ্বে সংবিধানের ব্যাখ্যা তারা দেয় এমনকি যদি রাষ্ট্রে বিলুপ্ত হয়ে যায় তাও বিচার বিভাগ বহাল থাকবে এই বিচার বিভাগকে তাই সরকার কিছু করতে পারে না করতে পারে নি হাসিনা তৈরি করা এই স্ট্যাবলিশমেন্টটি এখনো বহাল আছে আজ যারা যে মবের সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে যে বিচারিক অভ্যুত্থান জুডিশিয়াল কু করতে গেছিল না সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় সুস্থ নিঃশ্বাস ফেলছিল কারণ তখন আর কোনো বিচার বিভাগের উপরে কারো হাত ছিল না এক সময় সংবিধানে বিচারকদের তাদেরকে বিধান ছিল অপসারণ করা যেত সেখানে সংসদের কিছু ক্ষমতা ছিল কিন্তু বিচার বিভাগ সেটা বাতিল করে দিচ্ছে বুঝি যাও। এখন যারা সত্যিকারের ন্যায় বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনা স্বেচ্ছাসেবী ভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন একমাত্র সমাধান হইল বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা নতুন করে একটা বিচার ব্যবস্থা গড়ে তোলা আর সেটা করতে হইলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জনগণ সর্বোচ্চ সংবিধান বিচার বিভাগ সবার উপরে জনগণ এই বিচার বিভাগ যখন ন্যায় বিচার দিবে না যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না মজার বিষয় হলো বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া তাহলে বুঝেন রাষ্ট্রের গঠনপ্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবজ বলতেছে যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষুব্ধ জনতা তা তুইই হটপূর্ব শব্দ তৈরি করে রাখছে কারণ জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সালমা দলিলে লিখে রাখা হইছে জনগণ বিচার বিভাগের খবরদারি মানবে কেন রাষ্ট্রের মালিক জনগণ বিচার বিভাগ না বিচার বিভাগের ঊর্ধ্বে জনগণ রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ তাই যাদেরকে আজকে মব বলা হচ্ছে তারা থাকবে জনতা রাস্তায় থাকবে জনতা রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে ততক্ষণ পর্যন্ত জনতাই ডিক্টেট করবে এই সরকার কিভাবে চলবে এবার আসেন বত্রিশ নম্বর ভাঙায় কি অর্জিত হয়েছে কি লাভ হয়েছে এটা একটু বুঝে দেখি এই সরকার যে সমস্ত সরকার যে সমস্ত ভালো কাজ করে না তার দায় এসে পড়ে ছাত্র জনতার নেতাদের উপরে তখন গালি খেতে হয় তাদের আর নতুন রাজনৈতিক দলকেও কিংস পার্টি বলে কটাক্ষ করা হয় মানে ছাত্র যে দল তৈরি করতে যাচ্ছে যারা গালি দেন ওই নেতাদের দোষ দেন তাদেরকে একবারও ভাবে দেখছেন যখন ছাত্র জনতা বত্রিশ নম্বর ভাঙে তখন সেটাকে কেন আর কারো কাজ বলে মনে হয় না ছাত্র জনতা এই কাজ সরকার যেহেতু সরাসরি ঠেকানোর চেষ্টা করেনি সুতরাং সেটা তো সরকারেরই একটা কাজ এটাই স্বাভাবিক সরকারে যারা আছে তারা সরকার চালাচ্ছে তারা রাষ্ট্র চালাচ্ছে আমরা সরকারের পাবলিক পার্টনার রাষ্ট্রের দায় দায়িত্ব থেকে তারা যেটা করতে পারতেছে না সেটা তাদের পাবলিক পার্টনাররা কইরা দিতেছে সরকার পুরা বিপ্লবী হইলে এটা সরকার নিজেই এটা ভাঙতো সরকার আধা বিপ্লবী জন্য সে চুপ করে থাকে আমরা কামটা খায়রা দি আধা বিপ্লবী সরকার হইলে তো এমনিতেই হওয়ার কথা এতে সরকারের কর্তিত্বে ঘাটতি দেখা যাচ্ছে না তো বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফর্মাল পথে ঘটাইছে এই সরকারকে জোর কেরা সংবিধানের কাঠানোর মধ্যে ঢোকানো হয়েছে কিন্তু তার বিপ্লবের চরিত্র অটুট আছে এইটাই গুরুত্বপূর্ণ বিষয় সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেইটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে সরকার আমাদের বাধা দিতেছে না এইখানেই মজা এইখানেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বুঝছে নতুন ধরনের আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না এটা বিপ্লবী সরকার না আমরা চেষ্টা চরিত্র কইরা সরকারকে আধা বিপ্লবী সরকার বানাইতে পারছি এরপর আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দেব ঐ সরকারকে এলাই আমাদের অর্জন জঘনি মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যাইতেছে তখনই তার বেসরকারি পার্টনাররা আমরা মাঠে নেমে সব সৃষ্টি করে সেই শপথ মনে করাইয়া দিতেছি বিপ্লবের পর হাসিনার স্ট্যাবলিশমেন্টের যারা শরিক ছিল তারা ভাবছিল সব গুছায়ছি এখন আমরা অ্যাডভাইজারও নিয়োগ বানাইতে পারি ডেলিস্টারের সাংবাদিক কেছিল না অ্যাডভাইজার আমরা বানাই বেশ স্বস্তিতেই ছিল কিন্তু ছাত্র জনতার এই শক্তিশালী শোডাউন দেখা তারা আবার আতঙ্কিত হয়ে পড়ছে হওয়াটাই স্বাভাবিক তাদের ক্ষমতা ফেরার স্বপ্ন আর এক ধাক্কা খেয়েছে বিপ্লবের জন্য এটা সবচেয়ে বড় অর্জন আজ যারা আকার ইঙ্গিতের নিন্দা করতেছে না তারা মূলত শেখ মুজিবকে ফ্যাসিস বলে মনে করে না তাদের কাছে বাক্সালো একটা ভালো ঘটনা সুন্দর কত্তার পাদ শেখ মুজিবের পাদ ওটা গন্ধ না বুঝছাও সরাসরি বলতে পারতেছে না সেই জন্যেই এই মপ টপ বইলা এই সমস্ত ধোয়াশা তৈরি করতেছে তবে আমার মৃত্যু পরোনা ঘোষিত হয়েছে আগে শুনেন কেমনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যান্টি মেবি লাইফ ইন দা প্রিজন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্ল্যান্ট হবে না লাইফ ইন দা ফ্রিজ সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি দশ বছর জেল ফাঁসি তো দিবে না তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা আর এক বক্তৃতায় গেল বত্রিশ নাম্বার আলহামদুলিল্লাহ আমার শহীদ মৃত্যু হইলে না বাংলাদেশ আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা ছোট বড় মাজারি কমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না ছানা করে ফেলবে আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র হবে আমার সত্যি যদি মায়রা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালি রক্ষা না পায় আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানি চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে এইখানেই শেষ না আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো ওদের জান ওইখানে আমি কালা কালা করে দেবো সরকার গত ছয় মাসে যা যা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাপড়া দিতে হয়েছে আমাদের পাঁচই ফেব্রুয়ারিতে আবার উনিশের সরকার আরো সংহত হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে এটা সুশীল হান্ট চালু করা দরকার কারা কারা এই যে সব ছাব্বিশ জনের সুশীল হান্ট করা লেগবি ওটা জনতাই করবে যাই হোক আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যাইতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে আগের আলস্য আর সিদ্ধান্তহীনতা অবিবেচনা প্রসিত নিয়োগ চলতেই থাকে আমি সাতই আগস্ট কি লিখেছিলাম দেখেন লিখেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে সুপ্পু তাহলে এত রক্তপাত এত প্রাণদানের লাভ হইল কি বিপ্লব মানে গণক্ষমতা সেই বিপ্লব তো সুপ্পুর অনুমোদন নিয়ে কাজ করবে না সুপ্পু কেন আবদার করে একে আজাদ কেন এর মধ্যে ঢুকে ছাত্রদের মতামতের সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে এটা তো বলি নাই আলাপ করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান তাহলে কালা কালা কইরা দেবো করে দিছিলাম কলে যাও আর এই প্রক্রিয়া বুঝে হোক না বুঝে হোক যারা বিপ্লব বেহাত করে দিছে তাদের আমরা ক্ষমা করবো না দেখেছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে পরে আবার আমাদেরকে আবার এটা ঠিক করে নিতে হয়েছে এই যে দেখেন মনির হায়দারকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হইছে আমি চিনি তারে আমি অপছন্দ করি না পছন্দই করি কিন্তু মুনির হায়দারকে আপনারা চিনেন চিনেন না তাই না আমেরিকা প্রবাসী এক সাংবাদিক আচ্ছা বলেন তো অনুসারে একজন আমেরিকা প্রবাসী বলে চিন্তা করেন চিন্তা করেন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে হ্যাঁ কনকসারের ইতিহাস তাই না কনক সারওয়ার তো পিএইচডিও করিস তার একটি ভিজন এমনই হাসিনারে প্যারা দিছে যে তার বোনকে জেলে নিছে তারাইয়া কনক দারুণ জনপ্রিয়তো আমার ইলিয়াসের নানা সমালোচনা আছে কিন্তু কনকের নামে আছে কোনো সমালোচনা নাই তো কনক তো সবচেয়ে যোগ্য এই পজিশনের জন্য ইলিয়াসও যোগ্য কনক বা ইলিয়াস যদি বিশেষ সহকারী হইতো তাহলে সারা দেশে আনন্দের বন্যা বয়ে যেত এই সরকার রাজনৈতিক সরকার না তার তো সলিড অ্যান্টিফেসিস দক্ষ জনপ্রিয় লোক দরকার এইসব পজিশনে কনক কি পরিমাণে দাবরেনীর উপরে রাখতো আমি লীগকে চিন্তা করেন কিন্তু সেটা করবে না শুনলাম আলি রিয়াজ আর বদিউল আলম মজুদার রিকমেন্ডেশন না হয়েছে তো পরিচালক আপনি যে আয়নাঘর দেখতে যেতে পারেন না এখনো পারতেছেন এই ছাত্র জনতা তার শক্তি যে দেখাইছে ধানমন্ডি প্রতিষ্ঠান বলতে সেইটাতে আলি রিয়াজ করে দিছে এটা দেয় নাই এটা তার করে দেওয়ার শক্তিও নাই সামর্থ্যও নাই ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে কোন গিয়া দাঁড়াইলে ইলিয়াস গিয়া দাঁড়াইলে লক্ষ লক্ষ পাবলিক যে আনন্দে সিকুর মারবে ওই সিকুরের প্রতি ধনীতে বত্রিশ নম্বর ভাইঙ্গা খান খান হয়ে যেত বুলডোজার লাগতো না কিন্তু না আপনার রিয়াজকে খুশি করা লাগবে আপনার কাজে কে লাগবে এটা ভাববেন না আপনার কা খুশি করা লাগবে সেটা ভাববেন ছাত্ররা ষষ্ঠ উপদেষ্টা গায়ে বানানো জানাজা করিচ্ছে ছাত্ররা কে উপদেষ্টাদের বানাইছে না তাদের সিলেক্ট করিস না এখন জানাজা কেন যেটা নিজে গিলিসেন সেটা বমি করতে পারবেন না দায় নেন গিলিছেন পেটের মধ্যে রাখেন আজকের এই অবস্থার জন্য আপনারাও দায়ী এই টাইমটা হেলায় হারায়েন না আগে মেলা কথা কইছি শুনেন নাই আগামীকাল আপনাদের জন্য আলাদা এপিসোড করব কেমনে নতুন রাজনৈতিক দল করবেন এটা আপনাদের কোনো স্যাট ব্যাট আছে বলে তো মনে হতেছে না মন দিয়ে শুনেন অনেকে কইতে পারেন ওদের তো গোপনে কইতে পারেন না আলাদা আলাদা করে কইছি কইছি মেলা কইছি কাজ হয় না একদিকে ঢুকে আর এক কান দিয়ে করে দেয় মানে আমি কইছি না যে নিজে যেটা স্বপ্ন দেখি সেটাকে বাস্তব করার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি কিন্তু অন্যের কাছে আমার সেই স্বপ্নটা তো কাজ বা টাস্ক তাই সে সেইটার জন্য জীবন দিয়ে দেয় না কমিট করে না আমি এটাতে শুধু তার জন্য কইয়া দেবো তা না যে কোন দল স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারে ছাত্ররা করলে ভালো না হয় আমি যদিই কখনো রাজনৈতিক দলদল কলি তাইলে এই পদ্ধতি অনুসরণ করব যাই হোক আগের প্রসঙ্গে আসি এটা ভালো জনপ্রিয় মানুষের মননয়ন কিভাবে মানুষের আনন্দের উৎসয় সেটা 21 পদকে আমরা দেখলাম আমাদের অনেক প্রিয় মুখ আছে এখানে যেমন অব্রেন মেহেদী সবাই খুব খুশি হয়েছে মাহমুদ ভাই সবাই খুব খুশি হয়েছে কিছু কিছু লোক সারা ওটা আসছে সৈদুল আলম এই জন্যে জনপ্রিয় মুখ লাগে যদিও মাহমুদ ভাই পিছে বামেলা লাগিছে সেটা একটু বুঝে আসি আসেন মামাদের দাবি হইছে যে ফুলবাড়ী গুলির জন্য দাই মাহমুদুর রহমান আবার কইছে ব্লগারwidehatর জন্য দাই মাহমুদুর রহমান আমার দেশের উদ্বোধনী সংখ্যায় আমার এই বিষয়ে লেখা আছে আপনারা পড়ে নিতে পারেন এইডা আর বেঁচে হত্যা হইতেছে এই যে কলল মুস্তাফা এইডা হইতেছে অনু محمদের লেস্পেন্সার তীব্র ইসলাম অফ হোম কেমন ইসলাম অফ আপনি একটা एग्जांपल দি আগে विदेश চাং মধ্যে ফোন দিয়া কইলো যে তো পুরস্কার করায় দেন কলল মুস্তাফার সাথে আমরা একটা সাক্ষাৎকার নিব আর কি তো আমি তাকে ফোন দি, ফোন ধরে না মেসেজ দিই দেখে রিপ্লাই দেয় না কেন পরে জানলাম যে আমি হেপাজতের পক্ষে লিখিছি মানে আমি লিখলাম হেপাজতের পক্ষে তাই আমার ফোন ধরা যাবে না এতই ব্রাহ্মণ ওই তো এই তুই যে ব্রাহ্মণ হয়েছো এত বড় ব্রাহ্মণ হয়েছো তোর যে ক্ষুদ্র তোর যে সোনার আগাটা কেটে ফেলে দিছিল না ওটা কুটি খুঁজে পাবো তুই নাম তো এটা লাগাইছো কল্লোল যেন বোঝা না যায় যে মুসলমান কিনা

জানেন হাসিনাও দেখবেন বক্তিমা দিলে ইউনুসের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে একা বিএনপি জামাতের বিরুদ্ধে না কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে এক একটা ছাত্রদের বিরুদ্ধে এক একটা কেন জানেন প্রফেসর ইউনুস থাকায় ইন্ডিয়া কিছু করবে পারছে। না প্রফেসর ইউনুস থাকায় ইন্ডিয়া সমস্ত শয়তানি মাঠে মারা যাইতেছে তাই এগুলো এত চুলকানি বুঝছাও ইন্ডিয়া এইগুলার পিছে লাগতে যেন ক্ষমতা আমি নিজে বিরোধী দলের ভূমিকা পালন কিন্তু যেই টাইমে দেখলাম আরে এই কেস তো খারাপ ইন্ডিয়া তো প্রফেসর ইউনি পিছে লাগিয়েছে সাথে সাথে এককারে ঠিক করলাম না ইন্ডিয়ারে কোনো চান্স দেওয়া যাবে না প্রফেসর ইউনুস পাশে শক্তভাবে দাঁড়াইতে হবে আর এইগুলার সবসময় দাবরানের উপরে রাখতে হবে আপনারা রাখবেন যাই হোক মাহত্যের প্রসঙ্গে আসি আরে ঘটনা জানেন মাহমুদ ভাই যখন জ্বালানি উপদেষ্টা তখন সরকারের প্রধান ছিল খালেদা জিয়া স্বরাষ্ট্রমন্ত্রী ছিল খালেদা জিয়ার দলের অন্য কেউ তাই না গুলি করছে তো তাইলে স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদুর রহমানের কেন দোষ সবার দায় করার আর কারো দায় নাই দায় শুধু মাহমুদুর রহমানের বুঝেছেন এইসব ঘটনাকে সরকারের সঙ্গে জনগণের সংঘাত হিসাবে দেখতে হবে কিছু মানুষ নিহত হয়েছে আমরা সেটা নিন্দা জানাই মানে আপনি ফেরস্তা বসে দিলে তো মারপিট হবেই রাস্তায় তাই না কমিশনার আমলে পুলিশ হাতে মারা গেছে না মানুষ হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করতে হবে সেই জন্যে এবং এই দাবি জানাইতে হবে হত্যার দায় অবশ্যই সরকারের এমন সংঘাত রাষ্ট্র সময় ঘটে থাকে এমনকি হত্যার ঘটনাও ঘটে বাস্তবতা মেনে নিতে হবে বাংলাদেশের মতো দেশের জন্য এটা আরো সত্য ফর্মাল আদালতের বিচার হওয়ার পাশাপাশি জনগণের আদালতেও রাজনৈতিক শাস্তি নির্ধারিত হবে হইতেই হবে দুই সালের পর বিএনপি যে দমন পীড়নের শিকার হয়েছে সেটাও তো এমন কিছুর ঘটনার প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে তাই না জনগণের আদালতে তারা রাজনৈতিক শাস্তি পাইছে তো জনগণ তো সালে নির্বাচনে তাদেরকে ভোট দেয় নাই এমন কি বিএনপি কোন আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারে তাদের কর্মীরা গেছে কিন্তু জনগণকে নিয়ে মাঠে নামা এটা করতে পারে নাই তো রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামোর মধ্যে এই ধরনের কর্মকাণ্ড এবং শাস্তির ধারাবাহিকতা আছে কেবল মাহমুদুর রহমানের উপর দায় চাপায় বিএনপি দায় এড়ায় যাওয়া কি ঠিক বলেন তবে মাহমুদুর রহমানের উপর তাদের খুব কেন কারণটা হচ্ছে তার সাংবাদিকতা তো এটা সরাসরি কইলেই হয় উনি স্কাইপের ঘটনা খবর প্রকাশ করছিলেন কেন কেন থাবা ব্যক্তিগত ব্লগ নবীর রসুলদের নিয়ে অশ্লীল ব্লগের লেখা এটা প্রকাশ করছিলেন তো এটার তো জবাব আছে সাংবাদিকতার কাজই তো গোপন তথ্যকে প্রকাশ্যে আনা ব্যক্তিগত গোপনীয়তা ব্যতীত তো তিনি সত্য চাপা দেননি সেই তিনি আরো যোগ্য সাংবাদিক হিসেবে বিবেচিত হবেন এখন দেখেন হাসিনার যে অনিয়ম হাসিনার দুর্নীতি খুন জখম লুটপাট এইটা নিয়ে ওদের যাদের পছন্দ মতিউর রহমান মাহফুজা নাম তারা কোনো প্রতিবেদন প্রকাশ করছে করেনি অতوزه একমাত্র মাহমুদুর রহমান সেটা প্রকাশ করে যাচ্ছে আমার দেশ দিয়া যদি সত্যি সত্যি ফ্যাসিবাদ প্রতিরোধে অন্তদিকঅত থাকতো বাম গুলে আর তাইলে ওরা আমার দেশ প্রত্যেক প্রশংসা করত মতিউর মাহবুবদার সমালোচনা করত সেটা কিন্তু করে না আমার দেশে সমালোচনা করে আর মতি মাহবুবজদের কাছে দেবতা এই জন্যই বাংলাদেশে এই সমস্ত सुशील বাম হান্টিং শুরু করা উচিত বাংলাদেশে ইন্ডিয়ান দালাল মুক্ত না করলে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না আমাদের বিপ্লবের একটা লক্ষ্য হাসিনা সটাও আমাদের বিপ্লবের আর একটা লক্ষ্য কিন্তু ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ তার আগে ভারতীয় দালাল চেনার কাজটা করতে হবে আজকে তো কিছু দালাল চিনিলেন তাই না এদের প্রোফাইল ফেসবুক প্রোফাইল যদি খোলা পায় না তাহলে লিখে আসবেন লিখবেন জানেন